নমস্কার বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে আমি পটল চিংড়ি বানিয়ে দেখাবো। তোমরা পটল চিংড়ি অনেকেই অনেকভাবে খেয়েছো, আজকে আমি একটু অন্যরকমভাবে করে দেখাবো। এটা খেতে খুবই মজার লাগে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। আমি দুশো গ্রাম চিংড়ি মাছ ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি হলুদ লবণ মাখিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। লাল লাল করে চিংড়ি মাছগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো খোসা সুন্দরভাবে ছাড়িয়েছি এবং চাকু দিয়ে পটলের ভিতরে যে বীজগুলো রয়েছে সেগুলো সব বের করে নিচ্ছি। পটলগুলো আমি আগের থেকে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, পটলের ভিতরে যেন একটাও বীজ না থাকে। প্রত্যেকটা পটল এই সেম প্রসেসে বীজগুলো বের করে নিতে হবে। এই বীজগুলো আমি ফেলবো না, পরে কি করব আমি তোমাদের দেখাবো। এখন আমি হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো। আমি লাল লাল করে এপিট ওপিট করে পটলগুলো ভাজবো, না হলে ভিতরে কাঁচা থেকে যাবে। ভালোভাবে একটু সময় নিয়ে পটলগুলো ভেজে নিতে হবে। এই সময় লো ফ্লেমে রাখতে হবে। পটলগুলো প্রত্যেকটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি শুকনো লঙ্কা এবং কালো জিরা দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে ভাজতে থাকবো। এরপর আমি আদা কুচো এবং রসুন কুচো দিয়ে দিলাম, সেটাও ভালোভাবে ভেজে নেব। এবং লঙ্কা কুচো দিয়েছি, আমি এখানে তিনখানা লঙ্কা কুচো করে দিয়েছি। এবার আমি জিরার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও হলুদ দিয়ে ভালোভাবে ভাজতে থাকবো। ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটো কুচো দিয়ে দেব। এখানে আমি দুটো টমেটো ব্যবহার করেছি এবং স্বাদ মতো লবণ দিয়েছি। এবার যে বীজগুলো রেখে দিয়েছিলাম সেই বীজগুলো পটলের দিয়ে দিলাম। দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া দিতে হবে এবং সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তারপরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর আমি স্বাদ মতন চিনি দিয়েছি। আমি এখানে এক চামচ চিনি ব্যবহার করেছি, তোমরা চাইলে এটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এরপর আমি গরম মশলা দিয়ে দিলাম। দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে নিয়ে নামিয়ে নেব। পুরটা হালকা ঠান্ডা করে নিয়ে এরপর পটলগুলোর মধ্যে এই পুরটা আমি সুন্দরভাবে চেপে চেপে দিয়ে দেব। এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে।
এইভাবে আমি পুরগুলো দিয়ে দিলাম। প্রত্যেকটা পটলের মধ্যে এইভাবে পুরগুলো দিতে হবে। তোমরা এটা বানিয়েও, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই অবধি বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে।